আজকে আলিফা আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে ফ্রাইডের একটা ভ্লগ নিয়ে আসছি। তো সকাল সকাল এখন ঘুম থেকে উঠতে হয়। এখন হচ্ছে আমাদের গ্যাস কমে যায়, মানে গ্যাস একেবারেই থাকে না, মানে বারোটার দিক থেকে একদম কমে যায়, অনেক সময় দশটার দিকেও চলে যায়। তো এই রিস্ক নিয়ে তো আর লাভ নাই, এই জন্য আমি এখন সাতটা সাড়ে সাতটা বাজে উঠি রান্না করার জন্য। তাই এদিকে হচ্ছে আজকে যেহেতু ফ্রাইডে ভাবলাম একটু নাস্তা বানাই, তো আলু ভাজি করতেছিলাম। তো আলু ভাজিটা বসিয়ে এখানে হচ্ছে আটাটা ই করে নিছি, আটা তৈরি করে নিছিলাম যেহেতু রুটি বানাবো। তো এইটা দেখে আলিফ বাবা আমার সাথে খুব রাগারাগি করতেছিল যে এখন তুমি দুপুরের রান্নাটা শেষ করো, এগুলো করার দরকার নাই যেহেতু গ্যাস চলে যাবে। তো এদিকে আলু ভাজিটাও হয়ে গেছে। তো তাই সে বলতেছে আমি পরোটা নিয়ে আসবো বাইরে থেকে, তুমি শুধু যা করছো করছো, এখন দুপুরের রান্নাটা বসিয়ে দাও, আজানের খাবার বসিয়ে দাও। তো আমি ওগুলাই করতেছিলাম, এখানে চাটাও করে নিছিলাম। তো আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এখন আমি আর আলিফ বাবা এটা একটু ওয়াটারটা বানিয়ে রাখি, এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, মানে আমরা অনেক উপকার পাইছি এটা খাওয়ার পরে। তো এটা আমি সকালে খালি পেটে আমিও খাই, আলিফার বাবাকেও দিই। তো এটা খেলাম, খাওয়ার পরে এই যে সে তার বাবার সাথে বাবার কোলে বসছে। সে প্রত্যেক দিন এখন আমাদের সাথে ঘুম থেকে উঠে খুব চিলাচিলি করে, খুব কান্নাকাটি করে, মানে খুব বিরক্ত করে আমাদেরকে। তো এদিকে হচ্ছে তার বাবা আজকে একটু বাসায় ছিল, তার কোলে দিয়ে আমি কাজ করতে পারতেছিলাম, আর না হয় আমি ওকে কিভাবে রাখি সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে রুটিগুলো সব বানিয়ে রাখছি, এগুলো ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে আজানের খাবারটা রেডি করেছিলাম, ওকে এখন মাঝে মাঝে একটু চিরা কলাটা দেই। তো তার খাবার রেডি করার পরে তার বাবা গিয়েছিল এখন একটু ওই যে পরোটা নিয়ে আসার জন্য। আর এখানে তাকে আমি তার যে বাতোয়াশটা আছে সেটা হচ্ছে প্রত্যেক দিন রান্নাঘরে এনে তারপর হচ্ছে তাকে বসায় দিতে হয়। সে ঘরে একা থাকতে চায় না, এবং কি আলিফাও থাকতে থাকতে চায় না, খুব কান্নাকাটি করে। তো এই জন্য তাকে রান্নাঘরে এভাবে বসিয়ে তারপর হচ্ছে আমি এভাবে রান্না টান্না করিয়ে তাকে একটু পর পর ডাক দিয়ে সে মাশাআল্লাহ হাসে। তো এখানে হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি করেছিলাম আলিফার জন্য। সে হচ্ছে শুক্রবার শুনলেই হচ্ছে সে চিকেন বিরিয়ানি খেতে যাবে, তো তার জন্য মাঝে মাঝে এই যে শুক্রবারে করে দেই। আর অনেক সময় আমি অনেক বকা দিই, আমি বকা দিলে বাবার কাছে বায়না করে, বাবা না হলে বাইরে থেকে নিয়ে আসে। তো এদিকে আজানের খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর এইখানে দেখেন আজানের বাবা আজানকে একটু একটু করে এরকম করে মানে বুঝাচ্ছিল, ওকে মারতেছে, সে মায়েরও বুঝে মাশাআল্লাহ, সে খুব ফুলে ফুলে কান্না করতেছিল। আর এই তো প্রত্যেক দিনের আমার একটা কাজ, আজানের কাঁথা কাপড় এগুলো ধুতে হয়, আর আমাদের তো আছে প্রত্যেক দিন আমার অনেকগুলো করে কাপড় ধুতে হয়। তো এগুলো সব ধুয়ে বারান্দায় মেলে এখন হচ্ছে ফার্নিচারগুলো পুছে নিতেছিলাম। মানে প্রত্যেক দিন আমার হচ্ছে এই কাজগুলো ফিক্সড, এগুলো করতে হয়। যেহেতু আজান হওয়ার পর আমার কাজগুলো একটু বেশি বেড়ে গেছে, যেহেতু আমার এখনও কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমারই সব কিছু করতে হয়। তো বিছানা টিছানা সব গুছানোর পরে এখানে দেখেন আলিফা একটা বাড়া মানে আমার ওড়না দিয়েও হচ্ছে দোলনা বানিয়েছে, মানে ও কান্না করতেছিল ওর একটা দোলনার জন্য। তো আমাদের ঘরে কোনো প্লেস নাই যে একটা দোলনা ওকে লাগিয়ে দিব। তো আলিফা বাবাকে বলছিলাম যে আমাদের ড্রেসিং টেবিলটা ছোটো রুমে দিয়ে ওর জন্য একটা দোলনা আনবো। তো এদিকে হচ্ছে ফিল্টার থেকে পানি ভরতেছিলাম, আর দুপুরে রান্নাও হয়ে গেছে, চিকেন বিরিয়ানি রান্না করেছি।
এই তো রান্না সব কমপ্লিট করে আজানকে গোসল করালাম, গোসল করে তারপর তাকে ঘুম পাড়িয়ে ফেলেছি। তাকে ঘুম পাড়ানোর পরে হচ্ছে আমি গোসল করি, আলিফা গোসল করে। তো আজানে গোসল করার পরে যে বাতোয়াশটার মধ্যে আলিফা বসে থাকে, বসে এরকম গোসল করে, দুষ্টামি করে এই খেলনাগুলো নিয়ে, তার সাথে চিলাচিলি করতে হয়, তো প্রায় দেই তাকে এরকম গোসল করতে। আর এই তো মাশাআল্লাহ আজকে আমার মেয়ে আমার সাথে নামাজ পড়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো নামাজ শেষ করলাম, শেষ করার পর বিকাল থেকে ব্লগটা আবার শুরু করেছিলাম। বিকালে আলিফা বাবা আম নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে, তালের শ্বাস নিয়ে আসছে। এই একটা মানুষ যে কিনা তাকে কখনো বলতে হয় না যে আমার এটা খেতে মন চেয়েছে, মানে সে যেন কীভাবে বোঝা যায়। আল্লাহ পাক এরকম একটা মানুষ প্রত্যেকটা মানুষের লাইফে মনে হয় রেখে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি আমি হাজারবার শুক্রিয়া, আল্লাহ পাক আমার লাইফে এরকম একটা মানুষ পাঠিয়েছে। তো এখানে আমগুলো আমি একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখ রেখেছিলাম। তো বিকেলবেলা বারান্দায় গিয়ে দেখি ওয়েদারটা এত সুন্দর ছিল। তো আলিফাকে একটু আম কেটে দিলাম, আম ও আম খেলো, আর তার আম খুব পছন্দ। আর এই যে দেখেন আমাদেরকে কি সারপ্রাইজ দিয়েছে, তার দাঁত এক সপ্তাহ যাবৎ সে আমাকে বলছিল তার দাঁত ব্যথা, তা আমি আজকে ধরেছিলাম, তার দাঁতটা আমিই ফেলে দিয়েছি। সে তো অনেক কান্না, আমার উপর রেগে গেছে। তো এই যে দাঁতটা তার, আর এই যে দেখেন এখন খুশি, মানে দাঁত পড়ে গেছে। আর এখন হচ্ছে পেঁয়াজু বানাবো। পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস মশলা লাগে সবগুলো দিয়ে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে মেখে তারপর হচ্ছে এখন এক এক করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপর পেঁয়াজগুলো ভেজে নেব। আর যেহেতু দুপুরে আমরা একটু ভারী খাবার খেয়েছি, সন্ধ্যায় একটু টুকিটাকি খাওয়া পড়ছে, তো এই জন্য আর এখন হচ্ছে রাতে ভাত খাবো না। এই জন্য আলিফা বাবাকে বলছিলাম শুধু এই পেঁয়াজগুলো ভাজবো, তারপর খাবো, দেন হচ্ছে শেষ রাতে ঘুমিয়ে পড়বো। তাই তো এক এক করে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আর আলিফা বাবার পেঁয়াজু এমনিতেই অনেক পছন্দ, তো তার সাথে সাথে আমার এখন খুবই ভালো লাগে। তো এই তো পেঁয়াজগুলো এক এক করে ভাজা হয়ে গেছে। এই তো আমার এই ছিল একটা ভ্লগ, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।